সেক্স এরকম একটি জিনিস যা আপনার মনকে শীতল করে তোলে। এটা যদি কম হয় তাহলে আপনার মন ভালো থাকবে না, এটা যদি বেশিও হয় তাহলে সারা দিন আপনার খুবই ভালো কাটবে। আর স্ত্রীর ক্ষেত্রে তো কোনো কথাই নেই। দেখুন, স্ক্রিনে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টটির নাম হলো টাইগার condom. এটি পরিধানের মাধ্যমে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট আপনি স্ত্রীকে সময় দিতে পারবেন। খুবই উন্নত মানের এবং খুবই রিয়েলিস্টিকভাবে তৈরি। দেখুন প্রোডাক্টটি কতটা কোয়ালিটিফুল। যারা নাকি ডায়াবেটিসে ভুগতেছেন এবং স্ত্রীর কাছে গেলে পানিটা দ্রুত আউট হয়ে যাচ্ছে, প্রোডাক্টটি তাদের জন্য। এবং একটু মোটা লম্বা চাচ্ছেন, প্রোডাক্টটি তাদের জন্য। এটা পরিধানের মাধ্যমে আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিটেরও বেশি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন এবং আপনি পরার মাধ্যমে স্ত্রীকে পরিপূর্ণ তৃপ্তিটা দিতে পারবেন এবং জন্ম নিয়ন্ত্রণ করার জন্য এটা ব্যবহার করতে পারেন। দেখুন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। এটা অরিজিনাল সিলিকনের চায়না প্রোডাক্ট, খুবই উন্নত মানের লক সিস্টেম, খুবই উন্নত মানের লক এবং খুবই মোটা। এটা পাঁচ মিলি মোটা হবে, এটার পুরুত্বটা পাঁচ মিলি হবে, এটার পুরুত্বটা হবে পাঁচ মিলি এবং এটা লম্বা হবে আট ইঞ্চি এবং মোটা হবে পাঁচ ইঞ্চি। যাদের নাকি একটু লম্বা মোটা চাচ্ছেন, প্রোডাক্টটি তাদের জন্য খুবই কোয়ালিটিফুল একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি নেওয়ার জন্য আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস দিলে সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। সারা বাংলাদেশে যেখানে আপনি অর্ডার করবেন সেখানেই পাঠিয়ে দেওয়া যাবে। তো প্রোডাক্টটি অর্ডার করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। যাদের প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এবং ভিডিওটি ভালো লাগলে এরকম প্রোডাক্টের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন অবশ্যই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।